তোমরা যারা যারা আমার লাইভ দেখতে চাও, তো অনলাইনে যারা আছো লাইভে জয়েন করো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। জানি এখন ঘুমানোর সময়, তো তোমরা যারা যারা জেগে রয়েছো তারা অনলাইনে জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হও, অনলাইনে যারা যারা আছো। তো যদি অনলাইনে থেকে থাকো লাইভে জয়েন করো। কেউ কি অনলাইনে নেই গাইস? কেউ নেই? কেউ কেউ তো একজন থাকা দরকার। এখনকার যুগটাই আলাদা, কেউ বা কারো পাশে নেই। জানি অনেকটাই রাত হয়েছে, 11টা বেজে গেছে, কিন্তু আমি সারাদিন অনেক চাপে ছিলাম একটু আর কি, তাই জন্য আসতে পারিনি। এখনই আসলাম, তো তোমরা দেখছি তো অনলাইনে নেই, আর কি করব, লাইভটা কেটে দিতে হবে। বলো কেমন আছো, কি করছো? হ্যাঁ, লাইক ডান, সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো?
বাড়িতে সবাই কেমন আছে বলো? তো তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা নতুন হয়ে থাকলে। আমার নাম হচ্ছে koyel samanta। তো ছবি দেখায়নি বলে ভাবছো কে, তাই তো? আর শরীরটা প্রবলেমের জন্য আর কি ফেসটা দেখাতে পারছি না। তো আমরা বলো, পাশে থেকো, আমি অবশ্যই আসবো কালকে ছবি ফেস নিয়ে। তো তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমরা প্রার্থনা করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। তোমার বাড়ি কোথায় কমেন্টে বলো। তোমার বাড়ি কোথায় বলো? ওয়েস্ট বেঙ্গলের চন্দ্রকোনা রোড শুনেছো? ওখানে সিকে চন্দ্রকোনা রোড ওখানে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? আমার আর কি মানে জ্বর হয়েছে, প্রচণ্ড জ্বর হয়েছে। তো তুমি ভালো আছো তো? শরীর ঠিক আছে? তো তোমরা প্রতিদিন যদি লাইভে আসতে চাও, কথা বলতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমি কালকেও আসবো, তোমরা যদি বলো লাইভে আসতে, গল্প করতে। হ্যাঁ, ডক্টর দেখাচ্ছি তো, বললো যে রেস্ট নিতে, রক্ত পরীক্ষা করেছিল, বললো ঠিক হয়ে যাবে, তেমন কিছু নেই রিপোর্টে। ঠিক আছে, আসবো তাহলে 11টার দিকে আসার চেষ্টা করব। ঠিক আছে, তোমরা ওয়েট করে থেকো, টাইমটা বলে দিচ্ছি, 11টার দিকে আসবো। তো তোমরা যদি বলো ফেস রিভিল করে আসতে, তাহলে আসবো। প্রার্থনা করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
ঠিক আছে, এই টাইমটা আসার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। বাড়িতে সবাই আছি, মা, বাবা, ভাই, বোন, আমি, দাদা। দাদা বলতে আর কি পিসির ছেলে। তোমার বাড়িতে কে কে আছে বলো, একটু শুনি, একটু গল্প করি। একা একা বোরিং হচ্ছিলাম, ভালো লাগছিল না, ওই জন্য আসলাম লাইভ আর কি। আমার বাড়ি হচ্ছে, কুমার বলছো আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো, তোমার কোথায় বাড়ি? আচ্ছা বুঝলাম। মা বাবা ভাই বোন, ঠিক আছে, ভালো কথা। তো তোমাদের সবার ডিনার করা হয়ে গেছে বলো? আমি পড়াশোনা করি, তুমি কি করো? ওয়েস্ট বেঙ্গলের কোথায়? ওয়েস্ট বেঙ্গলের চন্দ্রকোনা রোড আছে না, ওখানে বাড়ি। তোমার কোথায় বলো? 12-এ পড়ি। তুমি কোন ক্লাসে পড়ো? মানে তুমি কি করো, পড়াশোনা করো না কাজ করো?
বাবা তেমন কিছু করে না, বাবা চাষবাস করে। আচ্ছা, জব কিসের নিয়ে জব করো? হাই বলো, কি করছো, কেমন আছো? আচ্ছা, বুঝলাম। আমি তো ভাবলাম কেউ হয়তো এত রাতে লাইভে আসবে না, দেখছি না আসছো, তোমরা কথা বলছো, ভালো লাগলো। বাড়িতে সবাই এখন ঘুমিয়ে গেছে, বাবা হয়তো জেগে আছে। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, আমার পশ্চিম মেদিনীপুর। তোমার কোথায়? আচ্ছা, তোমরা কোথা থেকে লাইভ দেখছো বলো একটু। আমিও জেগে আছি। আমি কিছুক্ষণ থাকবো, তারপর কেটে দেবো লাইভটা, কারণ সকালে টিউশন আছে, এত রাত জাগলে তো হবে না।
রাজস্থান থেকে দেখার জন্য thank you অনেক অনেক। আর কিছুক্ষণই আজ থাকবো লাইভে, তারপর আবার কালকে কথা হবে। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। কালকে আমার সাথে লাইভে কথা বলতে চাও রোজ। তোমার জিএফ আছে মানে বুঝলাম না ঠিক। আমার বিএফ না নেই গো। তোমার জিএফ আছে? বলো তাহলে। বিএফ থাকলে কি তোমার সাথে এখন কথা বলতে আসি? তাহলে তো বিএফের সাথেই বলতাম না। তাই নাকি? তোমাকে করে নেবো বিএফ? তোমাকে দেখলাম না, জানলাম না, আজকে বিএফ করে নিয়ে যাই কি বলো? ছেলেটাকে চিনতে হবে ভালো করে, ঠিক আছে? তারপর বিএফ করব। তোমাকে জানলাম না, দেখলাম না, কি করে বিএফ করি বলো? হুম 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 thank you. কি সুন্দর বলছি, তাই নাকি? ঠিক আছে, বুঝলাম তুমি জব করো, ঠিক আছে, আমি ভেবে বলবো তাহলে, ওয়েট করো। রাজু জানা হাই বলো, হ্যালো।
কেটা জব করে? এই যে এখানে বলছে অনুপ কুমার জব করে, তাই জন্য বললাম আর কি। তুমিও করো তাই নাকি? ভালো কথা। তো তোমরা যারা যারা প্রতিদিন লাইভে কথা বলতে চাও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। আমি কালকে আবার লাইভে আসবো, তোমরা যদি বলো কথা বলতে চাও, বলো তাহলে আসবো। দেখতে পেলে কথা বলবে তো? দেখো আমার দিকটা একটু বোঝো, আমার শরীরটা খারাপ আছে, ওই জন্য ফেস আসতে পারি না আর কি, প্রচণ্ড শরীর খারাপ। ঠিক আছে, তাও তোমাদের সাথে আমি যে হোক করে মানে বোরিং বোরিং ফিল করছিলাম বলে দেখি যাই একটু লাইভে, যদি কেউ কথা বলে আমার সাথে মনটা ভালো করে দেয়, ওই জন্য আসলাম। ফেস তো আমার দেওয়া আছে, দেখো ডিপিতে। ফেস দেখতে যাও, ফেস দেওয়া আছে। আর কালকে আমরা আসার চেষ্টা করব ফেস নিয়ে লাইভে, তোমরা ওয়েট করো, 11টার সময় আসবো। সাবস্ক্রাইব করে দিয়ে ওয়েট করো, আমরা আসবো। আমি আসবো তোমার সাথে গল্প করতে। একটু তো সময় দাও, তারপর বলবো না। আমি কেমন আছি? কেমন বলতে মোটামুটি আছি আর কি, খুব ভালো নেই। তুমি কেমন আছো বলো?
ঠিক আছে, thank you comment করার জন্য। সাবস্ক্রাইবও করে দিও। কিছু প্রবলেম নেই তো? তোমার মানে বুঝলাম না, মোট কত মানে? হয়তো জানি না, তার জন্য সরি।
তো চলো, লাইভটা এখানেই শেষ করছি। তো পরে আবার তোমাদের সাথে লাইভে কথা হবে। তো তোমরা যারা নতুন, আমাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি, বাই বাই।